অবৈধ প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে আজ যে অনুষ্ঠান হওয়ার কথা ছিল, সেই অনুষ্ঠান ইতিমধ্যেই রাজাকারে রাজাকারে ভরে গিয়ে সেই অনুষ্ঠান পুরো জমে উঠেছে। নানাবিধ কার্যক্রম সেখানে চলছে এবং খুবই দুঃখের সাথে বলতে বাধ্য হতে হচ্ছে, এখনও পর্যন্ত বাংলাদেশের ইউনূস নিয়ন্ত্রিত গণমাধ্যমের দ্বারা যে সংবাদ আমাদের সামনে উঠে আসছে তা থেকে মনে সন্দেহ উঠে আসছে যে হয়তো আজকেই বাংলাদেশের মুক্তিযোদ্ধাকামী দল আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করে ছাড়বেই। এবং ইতিমধ্যেই এত সময় তো আমরা এই রিপোর্ট পাচ্ছিলাম যে এনসিপি, জামাত, ছাত্র শিবির, এই সমস্ত যত রাজাকারদের দল আছে, বাংলাদেশের মুক্তিযোদ্ধা স্বাধীনতা বিরোধী যত দল আছে, সেই সমস্ত দল এই আন্দোলনটি করছে। কিন্তু এখন বন্ধুরা রিপোর্ট আসছে যে তাদের সেই আন্দোলনে এই অবৈধ সরকার যে খেলাটা আগেই সাজিয়ে বসেছিল, এদেরকে মাঠে নামিয়েছে শুধু সার্কাসের রঙ্গমঞ্চটাকে দেশের জনগণের সামনে আরও ভালোভাবে উপস্থাপন করার জন্য। তো সেই সাজানো খেলায় এখন গুটি চালতে শুরু করেছে এই অবৈধ সরকার। অর্থাৎ আমি বোঝাতে চাইছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে সরকারের তরফ থেকে, সরকারের প্রেস উইং থেকে একটি বিবৃতি এসেছে এবং সেই বিবৃতিটি খুবই চিন্তাজনক। আসুন আপনাদেরকে রিপোর্টের কিছু অংশ শোনাই। দর্শক, বেলা 2টো 40 মিনিটের দিকে পবিত্র কোরআন তালাওয়াতের মধ্যে দিয়ে এই জমায়েতের অনুষ্ঠান শুরু হয়েছে এবং সেই অনুষ্ঠানে নানাবিধ স্লোগান দেয়া হচ্ছে, যে স্লোগান শুনলে যে কোনো সাধারণ মানুষ ভাই রক্ত ঠিক রাখতে পারবে না। তারা বলছে একটা একটা লীগ ধর, ধৈরা ধৈরা জেলে ভর। এর অর্থ কি বোঝায়? বাংলাদেশ আওয়ামী লীগ যারা করেছে প্রত্যেকেই জেলে যাওয়ার যোগ্য। তার কোনো অপরাধ, তার কোনো বিচার এসব দরকার নেই। এ তো শুধু একটা স্লোগানের কথা বললাম, খুবই ভদ্র। এ থেকে আরও আরও রক্ত গরম করার মতো তারা স্লোগান দিচ্ছে যমুনার সামনে। স্লোগান তো দিচ্ছে, আবার স্লোগানের ফাঁকে ফাঁকে নানাবিধ ডায়লগ আসছে মাইক হাতে ধরে, আবার তার মধ্যে প্রতিবাদী কবিতাও আবৃত্তি করা হচ্ছে মঞ্চ থেকে, আবার সেই সড়কের উপরে নানা রকম স্লোগান লিখে দেওয়া হয়েছে। সুতরাং রাজাকারদের অনুষ্ঠান আজ এই বাংলাদেশের মাটিতে জমে উঠেছে। রাজাকারের রাজাকারে ভর্তি হয়ে, দেশদ্রোহীতে ভর্তি হয়ে পুরো যমুনা আজ ভেসে উঠেছে। এখন মঞ্চ থেকে নানা স্লোগান তো দেয়া হচ্ছে, স্লোগানের এক ফাঁকে মঞ্চ থেকে মাইকে আপনার সার্জিস আলম বলেছে যে আমাদের লড়াই মাত্র শুরু হয়েছে, এই কর্মসূচির ব্যাপ্তি একদিনও হতে পারে, এক মাসও হতে পারে, যতক্ষণ না আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা আসছে ততক্ষণ আমাদের রাজপথে থাকতে হবে।
নিষিদ্ধের ঘোষণা খুব শীঘ্রই হয়তো এসে যাবে, কারণ ইতিমধ্যেই প্রেস উইং থেকে আমরা যে বিজ্ঞপ্তি পেয়েছি সেটা তারই ইঙ্গিত দিচ্ছে। মানে ব্যাপারটা তো আমরা বুঝতে পারছি যে এই ইউনূস সরকার তো আর ডাইরেক্ট সরাসরি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে না। সুতরাং এই রাজাকার, এই দেশদ্রোহী জঙ্গিদেরকে মাঠে নামিয়ে তুমুল একটা আন্দোলন সৃষ্টি করে সেই আন্দোলনের পর এইবার বেরিয়ে এসে বলবে যে দেশের মানুষ এই দেখুন কত আন্দোলন করছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, তাই আমরা নিষিদ্ধ করলাম। ব্যাপারটা এরকমই, তাই না? তো জুমার নামাজের আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের বিষয়ে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণার দাবিতে এখন প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার কাছে ফোয়ারার সামনে জমায়েত শুরু হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দল নয়, অল্প কিছু রাজনৈতিক দল, ওই শিবির, জামাত, তারপরে আপনার এই এনসিপি, এই সমস্ত রাজনৈতিক দল এবং ছাত্র সংগঠন নেতাকর্মীরা এতে যোগ দিয়েছেন। সাধারণ মানুষের যে ৫ই আগস্টে যে সাধারণ মানুষের জমায়েত আমরা দেখেছিলাম এবং সকাল থেকে এই হাসনাত যে সাধারণ মানুষকে ডাকার আহ্বান দিয়েছে, সেরকম কিছু সাধারণ মানুষের জমায়েত কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। যত রাজাকার আছে, এই যে কটি দলের নাম বললাম, তাদের নেতাকর্মীদেরকেই এখানে জমায়েতে আমরা দেখতে পাচ্ছি। জুম্মার নামাজের পর মঞ্চ থেকে যাদের উপস্থিতির কথা ঘোষণা করা হয়েছে, এদের নামগুলো শুনলেই আপনি বুঝতে পারবেন আমি ঠিক বলছি কিনা। তাদের মধ্যে আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য, ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি, এনাদেরকে আর কি আহ্বান জানানো হয়েছে। এবার আসি আপনাদেরকে সরকার কি বিবৃতি দিয়েছে ইতিমধ্যে এ বিষয়ে। দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হচ্ছে বলে জানিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে আজ শুক্রবার বেলা ৩টার কিছু আগে দেওয়া এক বিবৃতিতে এ কথা বলা হয়। সুতরাং কত বড় এখানে জালিয়াতি আর ভণ্ডামি করা হচ্ছে। তারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি গুরুত্বের সঙ্গে এখন বিবেচনা করছে। গত ৫-৬ মাস ধরে, অন্তত ৪ মাস আগে তো এই বিষয়টা জোরালো হয়েছে না, গত ৪-৫ মাস ধরে এই বিষয়টা জোরালো আওয়াজ উঠেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কি হবে না। ২-৩ বার এ নিয়ে ব্যাপক একটা তুমুল কাণ্ড সৃষ্টি করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হয়নি। এখন গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হচ্ছে যাতে লোক দেখানো যায়, তাই না? তো এইবার গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হচ্ছে। এখন বিবৃতিতে কি বলা হয়েছে শুনুন। বিবৃতিতে বলা হয়েছে, সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন ও জনগণের পক্ষ থেকে কথা ক্লিয়ার, কথা পরিষ্কার, বুঝতে পারলেন? জনগণের পক্ষ থেকে, মানে কোন জনগণ এই সরকারকে মত দিয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার, সে তো আমি বুঝতে পারলাম না। জনগণ কিভাবে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে মত দিয়েছে এবং সেই মতটা তারা কিভাবে কালেক্ট করলো, কিভাবে বুঝলো যে দেশের 18 কোটি জনগণ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইছে, সেটা দেশের মানুষ জানতে পারলো না। কিন্তু এই অবৈধ সরকারের প্রেস উইং ছেপে দিয়েছে যে জনগণের পক্ষ থেকে স্বৈরা শাসন ও সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগে আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে দাবি উঠেছে তা সরকার গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে। ভালো করে লক্ষ্য করুন, এখানে স্বৈরা শাসন ঠিক আছে, আমি বুঝলাম, 15 বছর ক্ষমতায় থাকলে একটু স্বৈরা শাসন স্বৈরা শাসন আমেজ এসে যায়। সন্ত্রাসী কার্যক্রম মানে ভাই, যে দলটা দেশের স্বাধীনতা নিয়ে এলো, সেই দলটাকে এরা আজ সন্ত্রাসী কার্যক্রমের লিস্টে ঢুকিয়ে দিয়েছে, মানে জোর করে ঠেলে যেখানে খুশি পাঠিয়ে দিচ্ছে। আরও কিছু কথা আছে, দেখুন আমার এই কথা মেলে কিনা দেখুন। আচ্ছা, গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হচ্ছে। এ ব্যাপারে সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে ইতিমধ্যে যোগাযোগ স্থাপন করেছে, তাদের সঙ্গে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এক্ষেত্রে আওয়ামী লীগের নেতা ও সমর্থকদের সন্ত্রাসী কার্যক্রমের বিষয়ে জাতিসংঘের প্রতিবেদন সরকার বিবেচনায় রাখছে। কথা বুঝতে পারলেন? ক্ষমতায় থাকলে কি কি করা যায়? আওয়ামী লীগ নেতা ও সমর্থকদের, আওয়ামী লীগ নেতা ও সমর্থকদের সন্ত্রাসী কার্যক্রম। আওয়ামী লীগের নেতা ও সন্ত্রাসী এই সমর্থকরা কি সন্ত্রাসী কার্যক্রম করেছে তো আমি বুঝতে পারলাম না। সারা দেশে নেতাদের বাড়ি বেছে বেছে জ্বালানো হলো, দেশের প্রতিটি বঙ্গবন্ধু মুক্তিযোদ্ধার মুরাল ভাঙা হলো, দেশে এত ডাকাতি হচ্ছে, এত ছিনতাই হচ্ছে, এত লুটতারাজ হচ্ছে, এত রেপ হচ্ছে, এত চাঁদাবাজি হচ্ছে, সেগুলোর একটাও সন্ত্রাসী কার্যক্রম নয়। আওয়ামী লীগ মানেই আমি আওয়ামী লীগের সমর্থক হলেই আমি সন্ত্রাসী কার্যক্রম, তাদের ভাষ্যে এটাই বেরিয়ে আসছে। এখন সরকারের পক্ষ থেকে মানবতা বিরোধী অপরাধের সঙ্গে জড়িত সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আন্তর্জাতিক অপরাধ আদালত আইনে প্রয়োজনীয় সংশোধনী আনার উদ্যোগও নেওয়া হচ্ছে। তার মানে এইসব কাণ্ড ঘটিয়ে, এইসব নাটক ঘটিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে বিষয়, সেখানে কিছু নূতন আইনেও সংশোধন আনার কার্যক্রম শুরু করে দিয়েছে এই সরকার। তো দর্শক, এখনও পর্যন্ত সর্বশেষ যা রিপোর্ট আমার হাতে এসেছে, সেই রিপোর্ট অনুযায়ী মোটামুটি গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম এখন আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে। তবে এখনও আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে বা নিষিদ্ধ করা হচ্ছে এরকম কোনো ফাইনাল স্টেপ এখনও আমাদের সামনে উঠে আসেনি। তবে জল যতদূর গড়িয়েছে মনে হচ্ছে সেরকমই কিছু ঘটতে চলেছে। কারণ ভাই, এদেরকে বাধা দেওয়ার তো আজ আর কেউ নেই সামনে, তাই না? এখন একটা তুমুল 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 কিছু চাই, নইলে এদেরকে আটকানো সম্ভব হবে না। এরা যেভাবে এগিয়ে যাচ্ছে, যেভাবে দিনকে দিন দেশটাকে পাকিস্তান বানাচ্ছে, এদেরকে আটকানো খুবই দরকার, খুবই দরকার। এই রাজাকাররা যেভাবে জীবনের পরোয়া না করে রাস্তায় নেমেছিল, আজ বাংলাদেশের সেই মুক্তিযুদ্ধের রক্তকে আবারও গর্জে উঠতে হবে, আবারও রাস্তায় বেরিয়ে আসতে হবে। যদি জীবনের ভয় করে, রক্তের ভয় করে মুক্তিযুদ্ধের চেতনার মানুষগুলো, বাংলাদেশ দেশপ্রেমিক মানুষগুলো, পাকিস্তান দখলদার বাহিনীর দেখলে যাদের রক্ত গরম হয়ে যায়, সেই মানুষগুলো যদি আজও ঘুমিয়ে থাকে, আজও ভয়ে বাড়িতে বসে থাকে, তাহলে এই রাজাকাররা পুরো দেশটাকে গিলে উগড়ে যেটা দেবে সেটা দ্বিতীয় পাকিস্তান ছাড়া আর কিছুই হবে না। তো দর্শক, এখন দেখা যাক সন্ধে পর্যন্ত কি আপডেট আপনার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে সামনে আসে। যখনই কোনো নতুন আপডেট আসবে আমি সাথে সাথে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপনাদের মতামত অনুগ্রহ করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, পারলে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।